আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। তা হলো আম খাওয়ার আগে পানিতে ভিজিয়ে রাখলে কি কি সুবিধা পাবেন তার পাঁচটি বৈজ্ঞানিক কারণ তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। বাজারে সবেমাত্র পাকা আম উঠতে শুরু করেছে, তবে পাকা আমের মৌসুম এখনও আসেনি। তার আগে বাজারে উঠতে শুরু করেছে পাকা আম। তবে যখনই আপনি আম কিনুন না কেন তা খাওয়ার আগে অবশ্যই আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। আম পানিতে ভিজিয়ে রাখলে শুধু ধুলাবালিই পরিষ্কার হবে না, বরং এইভাবে আম খেলে আপনার স্বাস্থ্য সুরক্ষা বজায় রাখতেও ভূমিকা পালন করবে। নাম্বার ওয়ান, ফাইটিক অ্যাসিড থেকে মুক্তি মেলে পানিতে ভিজিয়ে আম খেলে। ফাইটিক অ্যাসিড হলো এক ধরনের পুষ্টি যা শরীরের জন্য ভালো ও খারাপ উভয় হতে পারে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে বিবেচিত, যা শরীরকে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম ও অন্যান্য খনিজগুলো শোষণে বাধা দেয়। এই অ্যাসিডের কারণে শরীরে মিনারেল ঘাটতি পড়ে। শুধু আম নয়, অন্যান্য ফল, শাকসবজি ও বাদামেও আছে এই প্রাকৃতিক অণু। ফাইটিক অ্যাসিড শরীরে তাপ তৈরি করে, পানিতে ভিজিয়ে রাখলে তা নির্গত হয়ে বেরিয়ে যায়। নাম্বার দুই, ক্ষতিকর বিভিন্ন কীটনাশক আমের গাছে ব্যবহার করা হয়, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। আম পানিতে ভিজিয়ে না খেলে অ্যালার্জি, ত্বকের জ্বালা বা অন্যান্য গুরুতর সমস্যা হতে পারে। অনেক সময় আম ভিজিয়ে না খেলে মাথা ব্যথা, বমি বমি ভাব, আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। নাম্বার তিন, অনেকেরই আম খেলে ব্রণ বা ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এছাড়া কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা বা পেট সংক্রান্ত অন্যান্য শারীরিক সমস্যাও মোকাবেলা করতে হয়। এমন অবস্থায় কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে তাপ থেকে মুক্তি পাওয়া যায়। বিভিন্ন পুষ্টিবিদরা বলেছেন আম খাওয়ার আগে কমপক্ষে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে, এরপর খাওয়া ত্বকের জন্য ভালো হবে। নাম্বার চার, আম খেলে শরীরের তাপমাত্রাও বেড়ে যায়, ফলে থার্মোজেনিক তৈরি হয়। তবে আম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেলে এ সমস্যা হবে না। আসলে থার্মোজেনিকের উৎপাদন বাড়ার কারণে ব্রণ, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথার মতো অনেক সমস্যাও তৈরি হয়। নাম্বার পাঁচ, এই পদ্ধতিতে আম খেলে ওজনও কমবে। আসলে আমে ফাইটোকেমিক্যাল থাকে, যখন আম ভিজিয়ে রাখা হয় তখন এর ঘনত্ব কমে যায়। এটি প্রাকৃতিকভাবে চর্বি বার্ন করতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।